হালকা বাতাসে লুঙ্গি আকাশে। ভাই আমি এখন লোনাপে আসলাম তাই। আর আমার নাম সেটা হলো কালুয়া, কারণ আমি দিন রাত খাই শুধুমাত্র হালুয়া, এটাই বাস্তব। <laughs> এ হে হে ভাই আইসে আমার নলতপুরের বলদ রে। আমি হলাম পৃথিবীর এক নম্বর best of the best A W M queen.
আরে বস, এই মিয়া আপনি মেয়ে নাকি? আপনি তো ছেলে, আপনি তো এডব্লিউএম কুইন না, আপনি তো এডব্লিউএম কি?
আরে মাথা মোটা ছাগলের তিন নাম্বার বাচ্চা রে, এডব্লিউএম কুইন হোক কিংবা কিং হলাম তো একটা কিছু। হ্যাঁ দেখ কিভাবে রে মারলাম। আরে বেটা আমি তো এডব্লিউএম চালানো শিখলাম বিটুকে রে, নিজে হাতে ধরে বানাইছি। আর কি কব, বিটুকে তো এখনো গুরু আব্বা বস উস্তাদ কি পাই লুটিয়ে পড়ে রে বেটা, আমার দেখে কিছু শেখ। আর আমার নাম তো হয়তো জানিস তুই, আমার নাম হলো কালুয়া, আমি খাই হালুয়া, আর হালুয়া খেয়ে এনিমিদের করে দিই ঢিলা, মানে এনিমিদের হালুয়া। আর এই শালার পথ মনে হয় আমার কোনো চিনতে পারিনি যে আমি বিটুকের উস্তাদ। হ্যাঁ আমার সামনে এডব্লিউএম দিয়ে এসে আর শালা দিছি তো ভরে। তো গাইস আমার নাম হলো কালুয়া, আমি খাই দিন রাত সারাদিন শুধু হালুয়া। আজকে নিয়ে নিলাম দুই বিসি শর্ট গান ওরফে এম এইটটি সেভেন। আজকে দুই বিসি কান্দে তুলে এনিমির দেবো ঠাপ, এনিমি বলবে কালুয়া ওর বাপ, কারণ কালুয়া খায় হালুয়া। আজকে এনিমির এমন ঠাপ দেবো ও যাবে সব কিছু ভুলিয়া। এবার দেখাবো কালুয়ার best ninja headshot technique one tap. দেখছেন গাইস, ভরে দিলাম, ক্যাসা লাগা মেরা মজাক। ওয়ান ট্যাপ দিয়ে কিন্তু এনিমির মাথা করে দিছে আগলা, এনিমি হয়ে গেছে আর পাগলা। দেখা যাক কি করে। নাম আমার কালুয়া, আমি খাই দিন রাত সারাদিন শুধু হালুয়া। তো গাইস এবার আমি দেখাবো কিভাবে গরম গরম ম্যাগি মশলা ওয়ান ট্যাপ দিতে হয়। হ্যাঁ ও মা, এই শালার পর দুই বিসির একটা শর্ট গানে মাত্র চার ড্যামেজ দিলে, দুই একে দুই, দুই দুগুনি চার, এনিমিকে ঠাপ দিয়ে করে দেবো দুনিয়ার বাইর। হ্যাঁ কারণ নাম আমার কালুয়া, আমি খাই হালুয়া। আর আজকে এনিমির করে দেবো হালুয়া ঢিলা।
এ তুই কালুয়া হাস কিংবা হালুয়া, সাবধানে, বেশি লাফাস নে, এনিমি কিন্তু তোর ভিড়ি দেবে না। হুম।
এ তুই কি ডারে কালুয়ার উপরে কথা কস? হ্যাঁ নাম কিন্তু আমার কালুয়া, আমি খাই হালুয়া। হেড ব্যাট আবার মুভমেন্ট দেখেছিস? মুভমেন্ট দেখলি তো এনিমি বাড়ি চলে যাবে। একটু মুভমেন্টটা দেখ কীভাবে ওয়ান টাপ মারি, একটু দেখিস শুধু। কারণ নাম আমার কালুয়া, আমি খাই হালুয়া। আর আজকে এনিমির এমন দেবো একটা টাপ, এনিমি বলবে কালুয়া নাকি ওর বাপ। দেখ দিয়ে দিলাম রাস, কিন্তু ভর্তি হলাম না, এনিমির পিছন দিয়ে টেক্কা লাভা। এই শালার বোধ শালা করলে কি দেখ দিন দাদা মেডিকেটটা খাই দিনি, তারপর তো দেখি নিচ্ছি। এই এ দুর্নীতি, এ ডাইরেক্ট দুর্নীতি, এ আমি মেডিকেট করতে দিনি। আর বাড়ির সামনে তো যাবিন না, হুম আমার আব্বার কই দি মানে দেখিস কেন।
আরে কালুয়া, তুই শুধু খাস হালুয়া, তুই কিভাবে এনিমিরে মারবি রে? কইলাম না তুই খালি থাপ।
দেখ ভাই তুই কি আমি জানি না, আমার সাথে ফাউ ক্যাসাল করিস নে, না হলে এনিমির মতন আমার বাড়ির সামনে যাবিন না, আমি কিন্তু আমার আব্বার কই দিবা নে, তখন দেখিস কেন। হ্যাঁ আমার আব্বা তো একদম ভেরি দেবে নে। আরে আমি হলাম পৃথিবীর এক নম্বর গরিবের প্রো প্লেয়ার, বিটুকে ভিনসিনজো রকে ফিফটি ফোর ফোর, এদের সবাই আমি নিজে হাতে খেলা শিখেছি। দেখ কীভাবে ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলতে হয়, ওয়ান ট্যাপগুলো দেখ একটু এম টেন ওয়ান ট্যাপ।
আরে মিস যাতেই পারে, মেলা দিন গেম টেম খেলিনি তো। শিষ্যরা সব বড় বলতো বড় বড় বলে বেলে পুরো প্লেয়ার ওয়ান ট্যাপ শালার পর চাপিয়ে ধুইছে জাতা মাই দিয়ে একবারে পুরো মাই দিয়ে দিছে রে। আবার আমার বাড়ির সামনে যাইস তুই আমার জাতা মারিসিস এনিমি, তোর মাথায় কিন্তু আমি আদলা মারবো। যাই হোক, এবার কিন্তু রাশিয়ান থেকে সে আমদানি করা পেমান ফোন নিয়ে নিছি, যা মারছি পেমান ফোন দিয়ে লাল এনিমি ছেড়ে গেছে মেন জায়গাতেই ভালো। তো গাইস কিন্তু কেউ জন্য আবার নেগেটিভ ভাববেন না, কারণ মাথার কথা বলছি, মাথা কিন্তু মানুষের মেন জায়গায় হয়, আর আপনারা যেটা ভাবছেন ওইটা। আর এই যে হাতে যে এ ডাব্লিউ এমটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাশিয়ান সার্ভারে এসে রাশিয়ান কুইন আমাকে গিফট হিসেবে দিছিল, মানে উপহার, বিয়ের অগ্রিম একটা উপহার। আজকে দেখা দাও কীভাবে খেলতে হয়, I mean A W M দিয়ে। আরে না, এনিমি আমাকে প্রথম শট এ ডাব্লিউ এম দিয়েছে, আমি ওকে ইউএমপি দিয়ে মাইরি দিলাম, পুরো জাতা মাইরি খাতা নাতা করে দিছি ম্যাচটা তার মধ্যে বুইয়া। আরে আমি হলাম কালুয়া, খাই শুধু হালুয়া, ম্যাচটা করে নিলাম বুইয়া।